চিকেন স্যুপটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, ওপর দিয়ে একটু আমি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আপনারা চিকেন স্যুপ বানিয়ে পরিবারের সকলকে ব্রেকফাস্ট বা ডিনারে গরম গরম পরিবেশন করুন। স্যুপ খেতে অন্তত আর কেউ রেস্টুরেন্টে যাবে না। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকে রেসিপি শুরু করছি। আমি আজকে বানাবো চিকেন স্যুপ। স্যুপ তো অনেকেই অনেকভাবে বানান, কিন্তু আজকে আমি যে স্যুপটা বানাবো এটা আমার পুরোপুরি নিজের পছন্দের। এইভাবে একবার বানিয়ে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। আমি এই স্যুপটা দুজনের পরিমাপে বানাবো, সেই জন্য আমি এখানে 200 গ্রাম মতো চিকেন হাড় সমেত নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই চিকেনটাকে একটু প্রেসারে একটা সিটি দিয়ে নেব। আমি বড় কাপের 1 কাপ জল দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হাফ চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, আর এখানে 3টে রসুন একটু থেতো করে নিয়েছি, এই থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি। আমি প্রেসারের মুখটাকে আটকে দেবো। আমি মাংসটাকে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিয়ে দমে রেখে দেবো। যখনই আপনারা মাংস বা স্যুপ বা স্টু করবেন তখনই কিন্তু হাড় সমেতলা মাংস নেবেন, তাতে কিন্তু স্টকটা খুব ভালো হয়। এই যেখানে স্টকটা আলাদা করে রেখেছি, আর এখানে আমি হাড় থেকে মাংসগুলোকে ছাড়িয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে 1 চামচ সাদা তেল আর 1 চামচ মাখন নিয়ে নিয়েছি, মাখনটা দিয়ে দিলাম। ফোড়নে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর দুটো দারচিনির টুকরো আমি দিয়ে দিলাম। গোলমরিচ দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে এই বেবিকর্নগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সুইট কর্ন দিয়েও করতে পারেন। এইভাবে একদম পাতলা পাতলা গোল গোল করে কেটে নিয়েছি। প্রথমে আমি বেবিকর্নগুলো দিয়ে দিচ্ছি। মোটা মোটা করে কাটলে কিন্তু তাহলে আগে একটু বেবিকর্নটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে হাফ পেঁয়াজ একদম ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু আদা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। 5 কোয়া রসুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে এখানে গাজরটা দিয়ে দিলাম।
আর বিনস নিয়েছি, বিনসগুলোকে এরকম ছোট ছোট রিং রিং করে কেটে নিয়েছি, বিনসটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে একটু 2-3 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে একটু ফ্রাই করে নেব। 3 মিনিট মতো একটু ফ্রাই করে এবার আমি সেদ্ধ মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এখন সেই জন্য আরেকটু সামান্য পরিমাণে নুন দিলাম। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি স্টকটাকে ঢেলে দেবো। খুব ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট একটু ফুটতে দেবো। স্যুপটা আমি বেশি ঘন করব না, একটু পাতলাই থাকবে, সেই জন্য আমি এখানে হাফ চামচেরও কম একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিচ্ছি। স্যুপটা ফুটে উঠেছে। এবার আমি সবশেষে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, এবার ডিমটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। ফ্যাটানো ডিমটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে স্যুপটাকে একটু ভালো করে ফুটিয়ে দিতে হবে। স্যুপটা রেডি হয়ে গেছে। সবশেষে আমি একটু পেঁয়াজ পাতা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পেঁয়াজ পাতাটা দিলে কিন্তু স্যুপের টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। এই পেঁয়াজ পাতাটা ছড়িয়ে দিলাম। অফ করে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি।